আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি চুলায় একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে পেঁয়াজ কুচি আর ঝাল কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি এখানে মাছের টক রান্না করব, পুঁটি মাছের টক, তার জন্য নিয়ে নিলাম। এর নিয়ে দিলাম কড়াইতে দিয়ে দিলাম আলু কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পুঁটি মাছ। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে মাছটাকে দিয়ে দিলাম কড়াইতে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশাচ্ছি। দেখুন বন্ধুরা, আর মাছ, আলু, পেঁয়াজ, পেঁয়াজ কুচিটাকে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পানি। দিয়ে দিলাম পানি, দিয়ে আমি তরকারিটাকে জাল করে নেব। আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একবার জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারিতে বলক উঠে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমি একটা কাঁচা আম কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই আমটা দিয়ে দিলাম। টক রান্না করব, মাছের টক, তার জন্য দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই মাছের টকটা খেতে খুবই মজার এবং টেস্টি হয় আর হয়েছিল ও খেতে। এবার আরও একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনিয়ার পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে আবার একটু জাল করে নেবো তরকারিটাকে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে।
চামেলি, তুমি ওটা বাদ দাও।
রান্না তরকারিটা নেড়ে চেড়ে দিয়ে আমি এর ভিতর আর একটু ঝাল দিয়ে দেবো, তার জন্য একটু কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝালটা দিয়ে আমি আর একটুখানি জাল করে নেব। দেখুন বন্ধুরা, আর একটু জাল করে নিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবে করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখেন বন্ধুরা, এবার আমি তরকারিটাকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি।